যে জায়গার মালিক তার সাথে আমার মায়ের একটা ভালো মানে চেনাশোনা আর কি ছিল। তো আমার মা বলেছিল আমার একটা মেয়ে জায়গা কিনবে, তা জায়গার দাম কত? বললো চল্লিশ হাজার টাকা। মা বললো এখন এত টাকা নেই, যদি কিস্তিতে দিই তাহলে কি হবে? তা হ্যাঁ, উনি দিয়েছিল আমাকে কিস্তিতে জায়গা। জায়গা তখন দশ কুড়ি হাজার টাকা দিয়েছিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে করে আমি জায়গার টাকাটা শোধ করি। তখনও এদিকে জায়গার টাকা শোধ হচ্ছে, এদিকে আমি কাজে। কিন্তু আমার মা এক টাকাও আমার খায়নি। আমার মা আজ ছিল বলে আজ আমি এই জায়গাটা এসে দাঁড়াতে পেরেছি। হয়তো এরকম ঘরে ঘরে অনেক মা আছে যে মায়ের জন্য ছেলে মেয়েরা আজ ভালো আছে। তোমরা বলো না যে তোমাদের ফ্যামিলিটা কেমন, যে তোমাকে কিছু বলে না, ভিডিও বানাও কিছু বলে না। আজ যেসব দিনগুলো পার করেছি সেই সব আমার মায়ের মনে হয়, আমার ভাইয়ের মনে হয়, আমার দিদি এখন বাড়িতে বসে ভালো আছে, ভালো আছে। হয়তো এই চোখ অনেক ভিডিও বানাই, হয়তো নাটক মনে হয়, কিন্তু এটা আমার চোখের জলটা দেখে মনে হচ্ছে না যে তোমরা আমি নাটক করছি। তারপরে জায়গাটা কেনা হয়ে যায়, টাকাটা শোধ হয়ে যায়। শোধ হয়ে যাওয়ার পরে তখন একটা স্বপ্ন জাগে, একটা কুড়ে ঘর করবো। কুড়ে ঘর করার স্বপ্ন যখন জাগে, মিস্ত্রি টিস্ত্রি ডাকলাম, ভিড়টা কোনো রকম করে আবারও করলাম টাকা জমিয়ে জমিয়ে। করার পরে আস্তে আস্তে করে দেওয়াল তুলি। মানুষের কথাই আছে না, স্বপ্নের কখনো শেষ নেই। তো ওরকমও আমার জীবনের স্বপ্ন। কাজ আমি বারোটা বছর কাটিয়ে দিয়েছি, বারোটা বছর। তারপরে আমার আস্তে আস্তে আমার ছেলেটাও বড় হচ্ছে, স্কুলে ভর্তি করছি, এদিকে মা দেখাশোনা করছে। তারপরে আমি মাঝখানে বাড়ি বসে গেছিলাম, মাঝখানে আমি দু তিন বছর বাড়ি বসে গেছিলাম। তখন আমি বাড়ি বসে বসে পুতুল সেলাই করতাম। তখন দেখছি না, আমার তো পুতুল চালিয়ে আমার তো বাড়ি ঘর আর কিচ্ছু করতে পারবো না। টেডি বিয়ারগুলো যে সেলাই মেশিনে টেডি বিয়ারগুলো সেলাই করছিলাম। তারপরে দু তিন বছর বাড়ি থাকলাম। বাড়ি বসে বসে বেশ ভালো লাগতো, কাজে যেতে মন করতো না। তারপরে তোমাদের দাদা আবারও আসলো, আসলো বললো আমার ভুল হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে। তারপরে মেয়ের কথা যদি বলো, মেয়েটা হলো কোথা থেকে? দেখো, কে যদি এসে বলে যে আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও, কথাই আছে, মানুষ তো ভুল করে, গরু ছাগল তো ভুল করে না। তো সেই ভুল আমি মেয়ের মাথা পেতে নিয়েছিলাম। ও যখন বলেছে আমার ভুল হয়ে গেছে, তো ঠিক আছে। তারপরে মেয়ে হয় আমাদের। তারপরেও আমি মেয়ে হওয়ার পরে আমি কয়েক বছর এই যে বললাম বসে থেকে আমি বাড়িতে টেডি বিয়ার বানিয়েছি, পুতুল বানিয়েছি। তারপরে আস্তে আস্তে করে ছেলে বড় হয়, পড়াশোনাও করছিল। তারপরে তো এখন সুখের সংসার, এখন এখন আমি ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। যেসব কথা এখনও অনেক রয়ে গেছে, হয়তো আমি এই ভিডিওতে বলতে পারলাম না, অনেক বড় হয়ে গেছে তাতে এই ভিডিওটা আমি বলতে পারলাম না।
তো অন্য আরেকদিন তোমাদেরকে বলবো। দেখো মানুষের জীবনেই তো কষ্ট থাকে, আমি যে কষ্টগুলো করেছিলাম সেই সব দিনগুলো তোমরা আমার পাশে ছিলে, বলেছে যে পলি তোর মেয়ে ছেলে আজকে খায়নি। আমার অনেক দিন গেছে যে আমিও খাইনি, আমার ছেলেও খায়নি, এরকমও দিন গেছে। তখন কেউ এসে বলেছে যে পলি তোর আজ থাকার জায়গা নেই, আয় আমার বাড়িতে এসে থাকবি? কখনো এসে বলেছে যে আয় আমার ঘরে এসে থাকবি, আমি খেতে দেবো তোর ছেলেকে, আমি পড়তে দেবো, তোর ক টাকা লাগবে তোর। এই যে এখন অনেকে বলে তুমি ভিডিও ছাড়বে কয় টাকা নেবে, ক টাকা লাগবে তোমার, এত পয়সার অভাব কেন? যেমন কমেন্ট এসছে তোমার এত বড় বাড়ি দেখে এখন তো মনে মনে হয় না তুমি ভিখারি। ছিলাম, একটা বাটি ছিল না, ভাত খাবো বাটি ছিল না। তারপরে ওই সংসারের পাঁচ হাজার থেকে মাইনে থেকে পাঁচ হাজারের থেকে হলো কত ছয়, ছয় থেকে হলো কত দশ, সাত আট, তারপরে দশ বারো হাজার অবধি মাইনে পেয়েছি আমি, বারোটা হাজার। ওই বারো হাজার টাকা, বারো হাজার মাইনে দিয়ে দিয়ে আজ আমার এই সংসার তৈরি, এই বাড়ি তৈরি আমার, ঠিক আছে। অনেক কষ্ট করেছি, অনেক অনেক জীবনে কষ্ট করেছি। এখন আমার ছেলে কি বলে জানো? তাহলে তোমাদেরকে শোনাই আমার ছেলে কি বলে, মা যেসব দিনগুলো আমি পাইনি তোমাদের, তোমাকে আমার কাছে থাকা দরকার ছিল, সেসব দিনগুলো আমি পাইনি, আজ আমি সেই সব দিনগুলো তোমার কাছে থেকে আমি সুদে আসলে উঠাবো মা, আমি তোমার কাছে থাকবো। লোকে যে যা বলে বলুক, আমি তোমার কাছে থাকবো, তুমি বাড়িতে থাকো, আমাকে দুটো রান্না করে খেতে দেবে। কেমন লাগে সে কথাগুলো শুনতে? খুব খারাপ লাগছে না? আমার ছেলে এখন বলে, মা ছোটবেলায় কাছে পাইনি তোমাকে, আজ তুমি আমার কাছে থাকবে, বাড়িতেই থাকবে, সারাদিন ভিডিও বানাও, যা বানাও, লোকে যে যা বলে বলুক, কিন্তু আমি আমার কাজ থেকে যে আমার ছেলে এখন কাজে যায়, লোকে বলে ছেলের বয়স তেইশ, না আমার ছেলের বয়স এই পনেরো বছর। ছেলে সিক্স অবধি পড়ে আর পড়লো না, সেভেন অবধি উঠেছিল আর পড়লো না, মা আমি পড়বো না। দেখো কেউ যদি না পড়ে তাকে তো জোর করে পড়ানো যায় না। অনেক জোর জবরদস্তি করেছিলাম, আমার কষ্ট দিয়েও আমি ওকে অনেক চেষ্টা করেছিলাম যে পড় বাবা পড়, কি করবি, মাথার উপর তো কেউ নেই। হলো না, গেমের মধ্যে ঢুকে গেল, হলো না। তো আমার ছেলে এখন একটু বুঝতে শিখেছে, এখন টাইলসের কাজ করে, তোমার দাদাও করে। তোমরা বলো যে দাদাকে কেন দেখাও না, আসতে চায় না সে, সেই কিন্তু আমাকে এখন বলেছে দেখো তুমি আর কতদিন কাজ করবে, আমি ফেসবুক সবাই ভিডিও বানায়, তুমিও বাড়িতে বসে ভিডিও বানাও। দেখো লোকে যদি খারাপ বলে তুমি তো খারাপ হয়ে যাবে না, হবে কি হবে না। আমার ছেলেও বলে মা রাস্তার লোকেরা তো যায় আসে, আমরাও কত লোকে ভাবতে পারি এই লোকটা এই, এই লোকটা এই, এই লোকটা, আদৌ কি তারা তাই? তাই তো নয়। তাহলে তুমি তো আমার মা, আমি তো জানবো আমার মা কেমন, আমার মা ভালো না মন্দ, খারাপ হলেও আমার মা, ভালো হলেও আমার মা। আমি যখন না খেয়ে থেকেছি আমার মা এনে আমাকে ভাত এনে গুছিয়ে দিয়েছে দু মুঠো, আমাকে এত বড় করেছে। তখন কোথায় ছিল ভালো মানুষগুলো? কোথায় ছিল? ছিল না তখন মা কেউ পাশে। তাই লোকে কারোর কথাই কান দেবে না। আজ তুমি আমার পাশে থাকবে, আমি কাজ থেকে আসবো, আমাকে দুটো রান্না করে দেবে, আমি খাবো আর ঘুমাবো।
তাই বলে তাহলে কি আমি কি খুব খারাপ? কমেন্টটা জানিও, ঠিক আছে? যারা বলো ধেই ধেই করে নাচো বুড়ো বয়সে, যখন আমার আনন্দ করার বয়স ছিল আমি করিনি, যখন ফুর্তি করার বয়স ছিল তখনও আমি করতে পারিনি। কেন? তখন টাকার পেছনে দৌড়ে গেছি, কি করে বাড়ি করব, কি করে ঘর করব, কি করে ছেলে মানুষ করব, কি করে মেয়ে মানুষ করব, কি করে তাদের ভবিষ্যৎ তৈরি করব। আজ আমি ভালো আছি, সবাইকে বলি আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি। আমার পাড়ার লোকও এই ভিডিওগুলো জানে যে পলি কত কষ্ট করেছে। রাতের পর রাত জেগে গলির মুখে যখন ছেলে ঢুকে আসতো, মা আমার মা বাড়ি আসছে, বলতাম ফোনে বাড়ি আসছি বাবা, আমি ফল টল নিয়ে সব নিয়ে বাড়ি আসতাম। যাই হোক, জানি না কার কাছে কেমন লাগবে দুঃখ, সত্যি আমি ভুলে থাকতে চাই। আমি তোমাদেরকে বলি না, রোজ সকাল হলে বলি না, বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। হ্যাঁ আমি ভালো এখন আছি। যখন ছিলাম না তখন তোমরা ছিলে না। যখন আমি তোমাদেরকে বলবো যে বন্ধুরা আমি ভালো নেই, তখন আমি নেই। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমার ছেলের পাশে আমি সবসময় আছি, আর ছেলের সাথে আছি, আর ও খুশি, ও খুশি, তোমরা যত যাই বলো ও খুশি। কোনো সময় সে বলে না যে মা আজ কি ভিডিও বানিয়েছ। আমার ছেলে আমার ভিডিও দেখে না, তাদের সময় নেই, কারণ তোর মাকে সামনাসামনি দেখতেই সে ব্যস্ত, সে ব্যস্ত। যাই হোক, আরও অনেক কথা আছে, অনেক কথা আছে, বলবো, সব সময় ধৈর্য ধরে সবার একদিন বলবো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো। কোনো ইচ্ছে ছিল না ভিডিওটা বানানোর, কোনো ইচ্ছে ছিল না, তোমরা আমাকে বাধ্য করলে, এত এত কমেন্টের উত্তর আর দিতে পারছিলাম না, তাই জন্য বানিয়ে ফেললাম ভিডিওটা।